সবাই তাদের চাঁদ রাত সেলিব্রেট করে নিজের হাতে মেহেদি দিয়ে, ফ্রেন্ডদের সাথে আড্ডা দিয়ে, না হলে হচ্ছে সেলফ প্যাম্পারিং করে। ভাই আমি এমন একটা বান্দা যার কিনা ঈদের দিন সকাল পর্যন্ত কাজ করতে হয়। বাকি রইল হচ্ছে মেহেদি দেওয়ার কথা। ভাই সব কাজিনদের, স্টুডেন্টদের সবাইকে মেহেদি দিয়ে দেওয়ার পরে জাস্ট হচ্ছে আমি একটু সময় পাই নিজের জন্য।
আর আমার কাছে
চাঁদ রাতের দিন থেকেই শুরু হয়ে যায়। সকালবেলা আমি সবাইকে হাই বলছিলাম, যদিও আমি এখানে এক বালতি কাপড় চোপড় ধুয়ে নিজেকে হাই বলার একটু সময় পেয়েছিলাম। ওই দিন বিকাল পর্যন্ত হচ্ছে আমি আমার স্টুডেন্টকে পড়াইছি, কজ আমি হচ্ছে ঈদের পরে অনেক লং টাইম একটা বন্ধ নিতে চাচ্ছিলাম, লাইক ছয় সাত দিনের।
আর ছিলাম আর আমার কাজিন
আর ভাইরা মিলে সন্ধ্যা থেকে হচ্ছে ওরা বম ফাটাচ্ছিল।
আর এই যে আমার
আমার একটা মিষ্টি কাজিন, ওকে হচ্ছে আমার দুইবার মেহেদি পরাইতে হয়েছে, কজ প্রথমবার হচ্ছে ওর হাতে মেহেদির কোনো কালার আসতেছিল না, that's why হচ্ছে ওকে আবার সেকেন্ড টাইম হচ্ছে আমাকে মেহেদি পরাইতে হয়েছিল।
আর এবার
রোজার মধ্যে এতটাই বিজি ছিলাম, নিজের জন্য যে একটু অর্গানিক মেহেদি বানাবো সেই সময়টুকুও পাইনি। পরে লাস্ট মুহূর্তে এসে আমি আর কোনো উপায় না পেয়ে বাজার থেকেই মেহেদি কিনে নিয়ে আসছি।
এখানে
এখানে হচ্ছে আমাকে খুশি করার জন্য আমার ভাই মেহেদি পরে হচ্ছে আমাকে দেখাচ্ছিল, দেখো দেখো কেমন হয়েছে।
প্রায়
হচ্ছে দশ পনেরো জনের মতো মেহেদি পরানোর পরে দেন হচ্ছে আমি নিজের হাতে একটু মেহেদি দিছি।
ভিডিও
ক্লিপ এভাবে নেওয়া হয়নি কজ আমার প্রচুর পরিমাণে টায়ার্ড লাগছিল। তারপরে হচ্ছে আমার মা এখানে আমার জন্য আইসক্রিম নিয়ে আসে।
আর আমি যে
একটু বাইরে গিয়ে বম ফাটাবো, তারাবাতি জ্বালাবো, তার একটু পরিমাণে এনার্জি আমার মধ্যে ছিল না। তারপর এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা আমার ভাই নামাজ পড়তে চলে যায়। তারপরে হচ্ছে আমি ঘর ক্লিনিং করতে লেগে পড়ি, ক্লিন করে মাকে হচ্ছে রান্নায় হেল্প করে সবাইকে খাবার দিয়ে দেন হচ্ছে আমি আমার আউটফিটের কাছে চলে আসি।
ঘর এখানে
এই আউটফিটটা আমার এত বেশি পছন্দ বলতে দোকানে গিয়ে প্রথমে হচ্ছে এই কালারটার জন্য আমার এই ড্রেসটা এত পরিমাণে পছন্দ হয়েছিল।
কথা
যদিও আমি আমার আউটফিট এক সকালবেলা দেখাচ্ছিলাম, বাট এটা পরা হয়েছিল হচ্ছে বিকেলের দিকে।
কি বলবো আর
তারপরে হচ্ছে আমি আমার নানু বাসার ওইদিকে চলে যাই আমার কাজিনদের সাথে দেখা করার জন্য।
আর
ওইদিকে যাওয়ার পরে হচ্ছে আমার বান্ধবীর এক্সদের সাথে দেখা হয়ে গেছিল। প্রত্যেকবার ঈদের মধ্যে এই জায়গাটা ঘুরতে যাওয়া হচ্ছে আমাদের জন্য ম্যান্ডেটরি।
আর ঈদের
প্রচন্ড পরিমাণে গরম পড়েছিল আর আমার কেন জানি খুব বেশি পরিমাণে টায়ার্ড লাগতেছিল ঈদের দিন পর্যন্ত। That's why হচ্ছে আমি আর কোথাও ঘুরতে যাই নাই।
আর এখানে
আমার পুকি ভাইকে দেখো সে কিভাবে দাঁড়াচ্ছে, সে তার আউটফিট হচ্ছে সকালবেলায় পরছে, সে একদমই কোনো ড্রেস পরবে না, সে হচ্ছে বাসার ড্রেস পরে বেরোয় গেলে।
কোথাও গেছিল
আমি আমার ব্যাগ আমার ভাইয়ের কাছে এইভাবেই ধরাই দিই। এখন হচ্ছে আমি আমার ভাইকে ধরাই দিই ব্যাগ, আর বিয়ের পর হচ্ছে তোমাদের দুলাভাইকে দিব। যদি এইসব কথা পাবলিক প্লেসে এইভাবে বলা উচিত না, তারপরে দেখা যাবে যে আমাকে কেউ বিয়ে করতেই রাজি হচ্ছে না।
বুঝছো
এই বাগান বিলাসগুলো আমার ড্রেসের সাথে এত সুন্দর পরিমাণে ম্যাচ হয়েছিল কি বলবো।
আর এই
এখানে হচ্ছে আমি আমার ভাইকে বলছিলাম দাঁড়াও তোমার সুন্দর সুন্দর করে ছবি উঠাই দিই, বাট না, ও হচ্ছে দৌড়াবে, লাফাবে, ফালাবে, মানে ওর কোনো ছবি তুমি শান্তি মতো তুলতে হচ্ছে।
এরপর হতেই পারবা না।
আমি বাগান বিলাস ফুল দেখতে দেখতে দেন আমার আউটফিট দেখতে দেখতে একটা জায়গায় চলে যায়। আর এই জায়গাটা আমার আর আমার কাজিনদের এত পরিমাণে পছন্দ, ছোটবেলা থেকে এই জায়গাটা আমাদের এত পরিমাণে পছন্দ, মানে হচ্ছে আমরা সময় পেলে এই জায়গায় ঘুরতে চলে যাই, কজ এখানে এত পরিমাণে বাতাস।
আর কোথাও ঘুরতে যাওয়া থেকে
আমার মনে হয় আমার কাজিনদের সাথে টাইম স্পেন্ড করা অনেক ভাল লাগে আমার কাছে।
ওদের হচ্ছে
আমি কয়েকটা সুন্দর সুন্দর পিকচার তুলে দেওয়া, এতগুলো পিকচার ওঠানোর পর যখন ওরা বলে যে একটা পিকচার ভালো হয় নাই, জন্য আমিও বলছি তোদের হচ্ছে এখন আমি স্ন্যাপচ্যাট দিয়ে আজে বাজে পিকচার উঠাই দিব, একদম কার্টুন লালা পিকচার উঠাই দিব।
তখন ওদেরকে ভয় দেখানোর
এই জন্য হচ্ছে ওদের ফেস ওরা হাইড করে রাখছিল। যদি আমি এমন কিছুই করছিলাম না, জাস্ট হচ্ছে ওদের ভয় দেখাচ্ছিলাম।
তারপর অনেক কষ্ট করে হচ্ছে আমার কাজিন
আমাকে এই সুন্দর ফুলগুলো আইনা দিছিল, অ্যান্ড এই ফুলগুলোর নাম কি আমি নিজেও জানি না, যদি আপনারা জানিয়ে থাকেন let me know in the comment box.
আর আমাদের বের হওয়া
হয়েছিল সন্ধ্যার একটু আগে। তারপরে হচ্ছে আমরা আমাদের একটা আন্টির বাসায় যাই, আর সেখানে গিয়ে আমার এত পরিমাণে টায়ার্ড লাগছিল, আর আমার ভাই তো আবার আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে।
এই দিয়েছিল
বাসা থেকে আমাদের বাসা একদমই কাছে, একটু রেস্ট নিয়ে হচ্ছে আমি আমাদের বাসায় চলে যাচ্ছিলাম। আর এইখানে ল্যাম্পপোস্টটাকে এত সুন্দর লাগছিল, এটার সাথে হচ্ছে একটা কাঠ গোলাপের গাছ ছিল।
যদিও হচ্ছে অন্ধকারের জন্য কাঠগোলাপগুলো একদমই দেখা যাচ্ছে না।
কিন্তু রাতের বেলা
এই ল্যাম্পপোস্টের আলোতে কাঠগোলাপের সৌন্দর্য মনে হয় আরো চার গুণ, পাঁচ গুণ, বিশ গুণ বেশি কাঠগোলাপ দেখা শেষ হলেই হচ্ছে আমরা আকাশের দিকে তাকিয়ে দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চাঁদ উঠছে।
বেশি বেড়ে গেছিল।
যদিও আমার ব্যক্তিগত কোনো চাঁদ নাই, that's why হচ্ছে আমি আকাশের চাঁদকে অনেক বেশি পছন্দ।
তারপর কিছুক্ষণ
হাঁটার পরে হচ্ছে আমি আমাদের বাসায় চলে আসি। আর আইসাই হচ্ছে আমি প্রথমে আমার রুমে ঢুকে এসি ছেড়ে ফ্যান ছেড়ে হাতেও হচ্ছে ফ্যান নিয়ে বসে পড়ি, because আমার এত পরিমাণে গরম লাগতেছিল।
যাচ্ছে
আমার বরফে গোসল করাটা বাকি ছিল, মানে আমার প্রচুর পরিমাণে টায়ার্ড লাগতেছিল দুই দিন ধরে। আমি জানি না কেন এমন হয়েছে আমার সাথে।
তারপর হচ্ছে আমি আইসক্রিম
আইসক্রিম খাই আর আইসক্রিমের কালার আমার আউটফিটের সাথে একদম ম্যাচিং হয়ে গেছিল।
তারপর যখন
আমার আইসক্রিম খেয়ে গরম কমতেছিল না, আমার মনে হলো আমার এইবার একটু চা খাওয়া দরকার, because আমি চা লাভার পারসন ভাই, আমার চা না খাইলে একদমই ভালো লাগে না।
গরম গরম।
ওইটা চিলাইলেও ভেতর থেকে কেন চা খাইতে ইচ্ছা করতেছে না আমি জানি না। তারপর হচ্ছে আমি একটু ড্রিঙ্ক খাই অ্যান্ড ঘুমাই যাই। তোমরাও ঘুমাই যাও, টাটা।